আসসালামু আলাইকুম অন্তর ভাই।
কালারফুল দেখাবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার হাতে তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আজকে।
জি ভাই, এখানে খাসি পাটি সব মিলিয়ে বাচ্চা আছে ভাই, একদম সীমিত রেটে ভাই, টপ কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রথমত জি জি দর্শক দেখলে বুঝতে পারবে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ অন্তর হোসেন, বাসা একদম নাটোর সদরে, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, স্টেশন রোড, হাফ রাস্তা, উত্তর বড়গাছা।
জি,
হ্যাঁ, ফোন নাম্বার 01732499693।
ফোন নাম্বার? জি আচ্ছা, ঈদের পরে প্রথম প্রতিবেদন।
জি ভাই, ঈদের পরে প্রথম প্রতিবেদন, আপনার চ্যানেলে প্রথম প্রতিবেদন।
আচ্ছা, দামটা কেমন থাকবে ভাইজান?
দাম একদম সীমিত দিব ভাই, যেহেতু আপনার চ্যানেলে প্রথম প্রতিবেদন, একদম সীমিত দিব ভাই।
জি দর্শক যারা কম বাজেটে ভালো মানের ছাগল খুঁজতেছেন, আসলেই খুঁজতেছেন, তাদের জন্য প্রতিবেদনটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি প্রত্যেকটা বাচ্চা আপনাদের ভালো লাগবে এবং দাম শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ, কেউ দিতে পারবে না। তো চলুন আমরা সরাসরি মূল প্রতিবেদনে চলে যাই। মাশাআল্লাহ ভাই, চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি ভাই, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের ভাই।
কি জাতে আছে? বিটলের না ভাই?
জি ভাই, বয়স 4 মাস ভাই।
আচ্ছা, বয়স কত? 4 মাস। দাম কত পড়বে জোড়াটা?
দাম পড়বে ভাই 32,000 টাকা ভাই।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়,
সিঙ্গেল নিলে কেটে দেওয়া যাবে ভাই 16,000 টাকা পিস।
দেখেন কানের লেন্থ এবং মুখ চোখ দেখেন, মানে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
পুতুলের মতো বাচ্চা ভাই, পুতুলের মতো, ডবল হাড্ডির বাচ্চা।
জি, পুরাই পুতুলের মতো। আর যে দাম দিচ্ছে আমার বিশ্বাস নাটোরের বুকে কেউ দিতে পারবে না। দ্রুত যোগাযোগ করবেন।
জি ভাই, বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, দেখেন কি সুন্দর করে খাবার খাচ্ছে, একদম সুস্থ সবল আছে, কানের কালার, মুখ চোখ।
জি ভাই, অনেকে বলে গমের ভুসি জিরো সাইজ খাওয়ার বলে খায় না ভাই, এটা খাওয়া দেখা দিচ্ছি ভাই।
জি আচ্ছা, বয়স কত এটার?
এটা বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস আছে। দাম কত?
এটার দাম নেবো ভাই 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
জি ভাই, এদের খাওয়া দাওয়া সবকিছু দেখা দেন।
দেখেন কি সুন্দর বাচ্চা, একদম ওকে আছে, সুস্থ সুস্থ সবল একদম।
হ্যাঁ
দেখেন চমৎকার হাইট এবং ডাবল হার্টির বাচ্চা এটা। হ্যাঁ, দেখার মতো দুইটা বাচ্চা,
জি ভাইজান। জি ভাই, দুইটাই প্রিন্টের বাচ্চা ভাই,
চমৎকার প্রিন্ট, দেখেন কানের কালার দুইটার এবং বডি দেখেন,
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। কি জাত আছে? আচ্ছা, একই মায়ের কি জাত আছে ভাই?
এটা যে এটা শিরোহী ভাই, হ্যাঁ, আর এটা বিটল হয়েছে ভাই।
শিরোহী না ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, শিরোহী আর বিটল আছে। যাক, সঠিক তথ্য, ঠিক আছে, যেটা সঠিক জাত সেটা বলা হচ্ছে। কত রাখবেন জোড়াটা?
জোড়া দাম নেবো ভাই 24,000 টাকা একদম ভাই, সবকিছু আমার ভাই।
একদম। পাঠানো যাবো তো খরচ? দেখেন বাচ্চাগুলো দেখেন, মানে সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির বাচ্চা। এগুলো কোনো লোকাল বাচ্চা না, এগুলো দেখে যদি খামার শুরু করেন 100% সফলতা আসতে বাধ্য।
জি ভাইজান।
একদম ডাউল হার্টের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই।
বয়স কত? 4 মাস প্লাস আছে।
জি ভাই,
দেখেন খাওয়ার রুচি দেখেন, ঝুলটা দেখেন, গলা কম্বল।
এই যে গলার নিচে ঝুল, আমি কিন্তু ছেড়ে দিয়ে রাখছি ভাই।
জি জি জি, দেখেন ভাই ছেড়ে দিয়ে রাখছে, দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে, কানের লেন্থ এবং গলার কম্বল একদম পারফেক্ট এবং ডাবল হার্টের একটা বাচ্চা।
হ্যাঁ, এই যে আপনার দুধের ওলানটা দেখায় দেন কত বড় ভাই, অনেক বড়।
এই যে উলানটাও দেখেন নেমে গেছে এখনই, খুব সুন্দর দেখেন।
এই দেখেন অনেক বড়, এই দেখেন এখনই।
জি জি, এখনই কি সুন্দর দেখেন, সুস্থ সবল বাচ্চা ভাই, একদম অ্যাক্টিভ বাচ্চা।
আসলে ভাই ছটফটা বাচ্চা তো ধরে রাখা যায় না ভাই। হ্যাঁ,
কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় কত রাখবেন এটা?
এটার দাম নেবো ভাই 17,000 টাকা ভাই।
একদম।
হ্যাঁ একদম ভাই।
দেখেন একদম বাঘের মতো লাফাচ্ছে, দেখেন একদম পারফেক্ট একটা মেয়ের বাচ্চা। অবশ্যই আপনারা নিতে পারেন, দামে একদম সীমিত আছে, মানে সর্বোচ্চ কোয়ালিটি আছে। দেখেন এই যে দেখেন আজকের প্রতিবেদনের সেরা একটা অফার,
জি ভাইজান। জি ভাই, একদম সেরা বাচ্চা, হ্যাঁ সেরা অফার, তাও খাসি বাচ্চা ভাই।
সেরা অফার। আচ্ছা, কি খাসি বাচ্চা, কি জাত আছে ভাই এটা?
জি ভাই, এটা বিটলের বাচ্চা ভাই।
বিটলে না ভাই, বিটল মানে ট্রেন্ডিং ছাগল, মাংসের এবং দুধের জন্য বেস্ট।
আপনার পেটটা দেখছেন কত মোটা তাজা।
সেই ভাই একদম অস্থির একটা বাচ্চা আছে।
জি ভাই,
বয়স দাম
দাম নেবো ভাই 10,500 টাকা।
কি বলেন? আর বয়স?
অফার মানে অফারই ভাই।
বয়স
বয়স হচ্ছে আপনার 4 মাসের একটু কম ভাই।
একটু কম আছে।
হ্যাঁ, কিন্তু আপনি মোটা তাজা দেখেন ভাই বাচ্চাটা,
দেখেন বাচ্চাটার, জি একদম ডাবল হার্টির বাচ্চা ভাই, আর সুস্থ সবল বাচ্চা আছে। দেখেন যা দিবেন তাই খাবে।
খাওয়া দাওয়া দেখায় দেন, খাওয়া দাওয়াটা দেখায় দেন,
এই যে চমৎকার খাচ্ছে দেখেন, এই যে খাও দেখেন খুবই রুচি খাবার, সুস্থ সবল বাচ্চা আছে।
মাথা ঢুকা দিয়ে খাচ্ছে ভাই।
দেখেন কালারটাও একদম জটিল একটা কালার। ভাই দেখেন ছাগল তো অনেক দেখছেন জীবনে, দেখেন দুইটা বাচ্চার কালার কোয়ালিটি দেখেন, মুখ চোখ কান দুইটাই খাসি।
জি ভাই যান, দুইটাই খাসি বাচ্চা ভাই। জি ভাই, এটা যে তোতাপুরি ক্রস পাইছে ভাই, আর এটা বিটলের পাইছে ভাই।
কি জাত আছে ভাই? তোতাপুরি ক্রস না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, সঠিক তথ্য দর্শক। বয়স?
বয়স হচ্ছে আপনার 4 মাস আর 3.5 মাস।
জি আচ্ছা, এইভাবে যদি কোনো দর্শক জোড়াটা নিতে চায়,
জোড়া নিলে ভাই দাম পড়বে হচ্ছে আপনার 26,000 টাকা।
আচ্ছা, আর সিঙ্গেলের দামটা কি বাড়বে না?
সিঙ্গেল নিলে দাম বাড়বে ভাই, যে এটার দাম একটু বাড়বে।
আচ্ছা, এটার দাম না ভাই, ডান পাশেরটার একটু দাম বাড়বে।
হ্যাঁ, এটার দাম একটু বাড়বে। হ্যাঁ হ্যাঁ
দেখেন বাবারে বাবা, দেখেন একদম সুস্থ বাচ্চা কারে কয়। দেখেন আপনারা অবশ্যই বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন। দেখেন ধরা যায় না, একদম ছটপটে দুইটা বাচ্চা, দেখেন সুস্থ সবল বাচ্চা।
ভাই, ধরা যাচ্ছে না ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ অন্তর ভাই, একদম চমৎকার প্রিন্টটা দুইটা বাচ্চা।
জি ভাইজান। জি ভাই, দুইটাই খাসি বাচ্চা ভাই, একই মায়ের দুইটা খাসি বাচ্চা ভাই।
কি বলেন?
জি ভাই, বয়স হচ্ছে আপনার 4 মাস।
বয়স কত? 4 মাস করে।
জি ভাই।
দেখেন বাচ্চা দুইটা দেখলে চোখ জোড়া যাবে মাশাআল্লাহ, এত কোয়ালিটিফুল বাচ্চা আছে। কেউ যদি শুরু করতেছেন খামার খাসিতে, তারা শুরু করতে পারেন। কত রাখবেন
ভাই দাম নিব 25,000 টাকা ভাই।
ভাই? হালকা সুযোগ দেওয়া যায় না? একদম একদম পাঠানো যাবতীয় খরচ।
না ভাই, একদম ভাই, হ্যাঁ একদম সবকিছু আমার।
ঠিক আছে দর্শক দেখেন বাচ্চা দুটো দেখেন, এই দামে কেউ দিতে পারবে না, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা এগুলো।
একদম প্রিন্টের খাসি ভাই।
জি এরকম প্রিন্টের বাচ্চা সচরাচর দেখা যায় না।